বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাকে।
বন্ধুরা, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরু করার আগে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ কি কৃষ্ণকালীর মায়ের প্রধান সেবিকা অর্থাৎ মঙ্গলা মা, তিনি যখন পরের দিন মন্দিরে সকালবেলায় আসেন কিভাবে মায়ের পুজো করেন। মানে আগের দিন তো প্রচুর ভক্তরা আসে মায়ের মন্দিরে, তারা অনেক ফুল দেন, শাড়ি দেন, তো মা সেইগুলোকে পরান, মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে সেইগুলোকে পরান। আবার পরের দিন যখন আসেন কিভাবে সেইগুলোকে মা পরিষ্কার করে আবার নতুন শাড়ি পরিয়ে, নতুন বস্ত্র পরিধান করিয়ে মাকে ফুল দিয়ে সাজায়, এবং সেটা দেখা যে কতটা সৌভাগ্যবান সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার এই কথাটি শুনে। তাই আর বেশি কথা বাড়াবো না, তো তোমরা সেই ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, পরের দিন সকালে মাকে ঠিক এইরকম সুন্দরভাবে শাড়ি পরিয়ে সাজানো গোছানো তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আগের দিনের পরিধান করানো শাড়ি। তো মা এলেন, মঙ্গলা মা এলেন, প্রথমে গোপালকে একটু আদর করলেন। এরপর আস্তে আস্তে কিভাবে মঙ্গলা মা আস্তে আস্তে মাকে পরিষ্কার করবেন, অর্থাৎ মানে যে ফুলগুলো ছিল, যে জবা ফুলগুলো ছিল, তো সেই ফুলগুলো আস্তে আস্তে মা পরিষ্কার করবেন। তারপরে মাকে একদম নতুন বস্ত্র দিয়ে মাকে সাজাবেন, ফুল দিয়ে সাজাবেন। তারপরে সেই মায়ের পুজো হবে, তারপরে ভক্তরা সেই মাকে দর্শন করতে পারবে। তো দেখো মা কিভাবে আস্তে আস্তে সমস্ত কিছু পরিষ্কার করছে, তোমরা সেইগুলো জাস্ট একবার শুধু দেখো। ভিডিওটি তোমরা শেষ অবধি দেখবে, এটা দেখা খুবই পূর্ণ। এবং এই ভিডিওটি দেখে তোমরা যদি জয় কৃষ্ণকালী মায়ের জয় মন্ত্রটি জপ করতে থাকো কন্টিনিউ, তোমাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। মনের ভেতরে যদি কোনো কষ্ট থেকে থাকে সেটাও দূর হবে এবং যদি সংসারে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও দূর হবে।
একটা উঠে গেছে না?
উল্টিও না আবার দুটো দুটো।
একটা উঠে গেছে না?
এই মাথায় থাকা কাপড়।
এই আজকে না চিনি দিয়ে না লাল বাতাসা দিয়ে নাড়ু হবে। বাতাসাগুলো মাথাটা একটু এদিকে আনো তো।
কিন্তু এখান থেকে মন্দিরে
নিয়ে যা, নিয়ে ভেতরে নিয়ে যা,
পড়ে থাকবে, শরীরটা পড়বে। আমি বলছি, জয় তারা, জয় তারা, তারা মা, ও তারা মা, তোমার যদি, তবু আমি তোমাকে বলবো না তুমি বৃষ্টি কমিয়ে দাও, কারণ তোমার নিউটি এই গোবিন্দ। যদি তোমার মনে হয় যে তোমার মেয়েকে ভিজাবো না, তাহলে ভিজিও না, আর যদি ভিজিয়ে তবু এই কেটে আর সঙ্গে একটু ভিজলাম, বৃষ্টিটা আমার কমে গেল। মা মধুসূদন এসছে।
কৌশিক অমাবস্যার পুজোটা ওটা
কি কোন মা নিয়ে এসছে?
হচ্ছে
শাড়ি টাড়ি সবই তো এনেছে।
মাকে পুজো দেওয়ার জন্য।
সব
মানে সোমবারে রাত পাচ্ছে না রবিবারে রাত পাচ্ছে?
দেখো খুব
তাহলে সোমবারে পুজোটা হচ্ছে।
মা খুব সুন্দর আলপনা দিয়েছে, ও বৃষ্টি মন্দিরে দিয়েছে। অনেক রকম দেখি দাও সবাই একবার। আজকে অনেক রকম গোবিন্দের আয়োজন হচ্ছে। গোবিন্দের কি কি আয়োজন হচ্ছে বললে?
লুচি ওটা শেষে।
শেষে পরমান্ন।
আজকে অনেক কিছু মায়ের একটা টোটাল চারটে গোপাল এসেছে। বড় গোপালটা তো শুভ নিয়েছে, আপনারা জানেন, শুভ কাছে আছে, কারণ শুভ ওই গোপালটা বড় গোপাল, কারণ শুভ বলেছিল মা আমাকে এই গোপালটা তুমি দেবে গো মা, বললাম নিয়ে আসি গেছেন। তাই খুব যত্ন করে শুভ যত্ন করে গোপালটা খাট বানিয়েছে, গোপালটাকে নতুন জামা এনে দেয়, খুব যত্ন করে চকলেট বিস্কুট করে করে বেড়াতে নিয়ে যায়,
আজকে কিছু ইয়ে হবে না।
এক এক দুই তিন চারটে গোপাল এসেছে। বল আর একটা আসবে।
পুজো হোক তারপর।
ঠিক আছে, মাকে শাড়িটা পরিয়ে দিয়ে রেডি হচ্ছে।
করছে না।
দেখ তো মুকুটের মধ্যে না
বড় গামলাটা এটা কি আছে ওইটাতে?
ওই ওই তো মায়ের সাথে থাকলে বল।
ওই ওই চকলেটটা কি? ওটাতে কটা ধরবে না তো?
সোমবার নাকি বন্ধ থাকে? হ্যাঁ, আমি তো ভয় পাচ্ছি ওটা যদি আমার ফিরে যেতে হয়। আমি কপালে যদি আমার থাকে তাহলে আমি ঢুকতে পারবো, যদি না থাকে আমি ঢুকতে পারবো না। ঠিক আছে থাক, আমি যাই দেখি। মেয়ে খালি মেয়ে খালি বলে নাই ধরুক না কি আছে, হ্যাঁ নাই ধরুক কি আছে তো।
এইটা লাগবে না। হ্যাঁ, জল।
মায়ের দর্শন পেয়ে গেছে। আপনার কর্ম আপনি করে ফেলেন।
আমি তো বলবো যে তুমি দাঁড়াও এখানে, আমি দেখে আসি আগে কেমন যে খোলা আছে কি আগে দেখে আসি তারপর।
ওগুলো পরে ভক্তদের দিয়ে দেবো, ওইটা মাকে আলাদা জায়গা। দাঁড়াও এখানে
গামছাগুলো কি মুশকিল আছে।
গামছা ওইদিকে নিয়ে গেছেন বাবা, ওই যে রান্নার জায়গায়।
ওই ওই লাল কাপড়টা।
হয়েছে আমাদের অনেক দিকে, আমরা তো ইউটিউব থেকে আমরা দেখেছি। হ্যাঁ, আমার মেয়ের ছেলের আমার হার্নিয়া ছিল, হার্নিয়ার মানে ভালো হয়েছে সব।
আপনারা কোথা থেকে এসেছেন বলেন?
নলপুর।
নলপুর থেকে।
হুম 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 হুম।
হ্যাঁ, এবার এবার আমি ওকে পিটাবো।
ওই মায়ের পাঁচ ফলটা নিয়ে নে। এখন একটা পাঁচ ফল দিয়ে সন্ধ্যের সময় একটা দিতে হবে তো। আমারও তো পাঁচ ফল আছে। একটা দে, সন্ধ্যের সময় মাকে এই গোবিন্দকে পাঁচ ফল নামাতে হবে তো।
তাহলে এই মালপোয়াটা থাকে, এটা আবার সন্ধ্যাবেলা দেবে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা দে, সন্ধ্যের সময় মায়ের ভোগে দেওয়া হবে।
অল্প নানি শ্রাবণী দিয়ে না।
আমার এগুলো সব ধরে না
রাতে হয়, আজ এবার তো দিনে হচ্ছে, প্রত্যেক বছর রাতে হয়, এবার দিনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে গেছে। ডালা হয়ে গেছে।
মানে
যতবার
আমার ফোন বন্ধ হয়ে গেছে তো।
বন্ধ হয়ে গেল।
থাক থাক,
কি রে, ফোনটা রাখ না।
ধূপ গুডিমা, ধূপ জ্বাললে, ধূপ জ্বলেনি?
ওইখানটা ছিল একটু কাছাকাছি ছিল বলো, ওইখানটা ছিল একটু কাছাকাছি ছিল।
ওইটা একটা ওইখানে একটা কাপড় বিছিয়ে দিতে পারছিস গোপালগুলোকে রাখার জন্য।
হ্যাঁ, সেখানে অনেক কাছাকাছি ছিল ওখানটা।
এটা তো আমার বাড়ির উপরে ছাদের উপরে মন্দির
আমি গিয়েছিলাম তখন ছেলে হারিয়ে ছিল, মানে ভালো
গুডিমা, ওটা কাপড় থেকে ওই যে সেদিন ওই ইয়েটা দিয়ে গেছে না, চান্দুয়াটা, ওই চান্দুয়াটাই সামনেটা বিছিয়ে দিলে হয় না?
আর এইটা মানে এখানে এসেছি, মেয়ে ফার্স্ট ইয়ারে পাস করেছিল, ভালো ভালো ছিল।
কিন্তু গোপালকে বসানোর জন্য এখানে একটা লম্বা করে
ওই তো গোটা পৃথিবীর সংসারের দায়িত্ব
চাবি নিয়ে বসে আছে।
এটা কোথা থেকে দিয়েছে মা?
এটা কোন ভক্ত কালকে দিয়ে গেল না?
কাল গতকাল।
কালকে দিয়ে গেল।
কালকে দিয়ে গেছে।
কালকে দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে।
বা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
কোমর ঝাপটা পড়েছে, শাড়ি পড়েছে, হার পড়েছে, নুপুর পড়েছে।
হ্যাঁ,
সব সময়
হ্যাঁ, খুব সুন্দর।
একটু ধুলোটা
ভিডিওতে দেখে নাও। আমরা তো সাইডে আছি।
হ্যাঁ, সাইডে।
আমার কিন্তু বলেছিল যে তোমার ওই কোমর
সবাই আসছে বলেই দেখতে পাচ্ছি না।
শাড়ি পরে প্রথম আমাকে শাড়ি দিবি না, আমাকে শাড়ি দিবি না, না আমি শাড়ি পরাবো, তোমার কেমন করে পরাবো না, তুমি শাড়ি পরাতে পারবো? বলছে কেন, গ্রামের মায়েরা যেমন শাড়ি পরে সেরকম করে পরিয়ে দিবি। আর সেই নিয়মই দেখো
ওই জন্য চাবিটা নিয়ে খুঁটে যেমন নিয়ে থাকে,
কিভাবে পরিয়ে আমি কোনো শাড়ি পরা নিয়ে কিছুই করতাম না, কিন্তু কিভাবে যেন অটোমেটিক হয়ে যায়।
মা তো হাত ঘোরাচ্ছে, মা নিজে হাত ঘোরাচ্ছে। ভোরবেলা উঠবো,
শিখতে হবে না মা, ঘুম থেকে উঠে আমাদের গুরুদেবের নাম করতে হবে না, এখন ঘুম থেকে উঠেই প্রথমে
ওই তো আমারও তাই হয়ে গেছে। আর না, যে কোনো কাজগুলো না আমার সবকটি কাজ আমার হয়েছে।
এই আমি মনে করতাম আমার মনে হয় এটা হয়, তাহলে সবাই
সত্যি বলছি, মানে ওই গুরুদেবের নামটা মুখে আসার আগে প্রথমে জয় কৃষ্ণকালী
ঠিক আমার বেরিয়ে।
এখানে খুব সুন্দর একটি ফুলের মালা মঙ্গলা মায়ের হাতে আছেন। তো এই মালাটি মায়ের গলায় কিছুক্ষণ পরই পরিয়ে দেবেন। তো দেখো মাকে খুব সুন্দরভাবে আবারও সাজানো হয়ে গেছে। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর বাবার ওই নেশা ধরে গেছে, চারটে উঠেছি, চারটেতে উঠেছি ভিজে ভিজে, দিয়ে ঠাকুরকে ডেকে জল বন্ধ হয়ে গেল পড়া। এইটা মায়ের গুরুদেবের আগে।
এটা একটু ধুয়ে এনে দেবে
মায়ের গুরুদেব।
এইখানে ধোয়া হবে না, দেখো তুমি।
কোন গোপালটাকে মাটিতে সিংহাসনে বসিয়েছে না এখানে?
ওই মালাটা দাও তো, মালাটা দাও। ওই গোটা ঝুড়িটা দাও মা।
ওখানে রাখবে সাদা ওখানে রান্না সাদা তেলেই হবে তো?
ও মালামা, না না, ঘি নিয়ে গেছি, ঘি হবে বাবা, ওটা ঘি হবে, ঘি নিয়ে গেছি।
ইয়ে হবে,
আমি সবাইকেই বলেছি বেরিয়ে আসতে, যদি ঢুকে যায় কথা না শুনে। এগুটি সাবু কোথায় আছে জানি?
এইখানে আছে নাকি দেখতে হবে। হ্যাঁ, এইখানেই হবে। এটা কি মিষ্টির জল আর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক আছে, দিচ্ছি দাঁড়াও।
আর একটু দাও, আমার ওই ভাইরা ভাই ও উপোস আছে,
এই নাও। এই মা গোপাল একটা সুন্দর উপর বাসি নিয়ে এসছে, দেখাই বাসিটা।
মা বাঁশিটা দেখান ভালো করে একটু,
হ্যাঁ, একটু বাসিটা।
বলছি লাইটটা জ্বেলে দিলে না অন্ধকার মনে হচ্ছে।
লাইটটা চার্জ থাকবে না।
খুব সুন্দর বাঁশিটা।
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
মা জন্মাষ্টমী উপলক্ষে।
একবার একবার একটু খালি হোক।
আচ্ছা
গোটা জিরা আছে আছে, দেখি মা একটু দেখি, মা মা একটু দেখি।
তাই মায়ের হাতটা লক্ষ্য করে দেখো, মায়ের হাতের উপর বাসিটা আছে।
ওই ওতে নেই সব।
পুজোটা
গোটা জিরে, গোটা জিরে শুকনো লঙ্কা,
মাথায় বাসিটা দিয়েছে, এটাও খুব সুন্দর বাসিটা। মা একটা গোপালকে বাসি দিলে আমি গোবিন্দ হাতে দিয়ে দিই একবার, যেহেতু মায়ের নাম কৃষ্ণ কালী।
বটিটা দেখো সাইডে বটি আছে। দাও বাবা, বার করে দাও বাবা। এই শুকনো লঙ্কা আর গোটা জিরে দাও।
এত মালা পরে মায়ের লাগবে এইখানটা এরকম হয়ে যায়,
কালকে দেখবে
সব থেকে এই শনিবারে হাইয়েস্ট ভক্ত হয়েছে, হবে না বল?
ওইখানে দেখো একটা লাইলনের ব্যাগ আছে, ওই ব্যাগেতে দেখো তো
এটা রেখে দে শোনা।
দেখি একটু সাইড হবে না,
কি নেবে?
পেয়েছো?
তুমি ভালো করেই পড়া, তোমার মতো করে। হ্যাঁ, তোমার মতো করে পড়াও, যেমন যেমন ইচ্ছা।
অঙ্গনটা তো
লালটা ছিল ভালো ছিল,
তোকা মতন ছিল ভালো লাগে।
যেদিকে গিয়ে বলেছি
বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাকে।
ওই দেখি সব তোরাই দেখবি, তোরাই দেখবি, আমরা কি
দেখো মা, দেখো
টাইম হয়নি এখনো। আর একটা না চুন্নি করেছিল সেই ময়ূরের পালক, ওইটা খুঁজে পাচ্ছি না। মালা মা জিন্দাবাদ।
না ইয়ে ফুলুরিটা।
আসবে লোকটা আসবে।
আমার ধূপটা দিবি আরতি করতে, হ্যাঁ? আমার ধূপটাই যেন দেওয়া হয়, কারণ হচ্ছে এটা খুব সেন্ট, আমি নিয়ে এসেছি। আর এই লাইটটা লাগবে।
বাবা এখানে ভোগ হচ্ছে।
কই দাও ফুলুরি কি
হয়ে গেছে? যাদের এমনি ফটো তোলা হয়ে গেছে একটু বাইরে চলুন, যাদের ফটো তোলা হয়ে গেছে একটু বাইরে চলুন।
মালা মা, ওই ফুলুরির জন্য সুজি ওই তালের ইয়েতে, তালের মধ্যেই সুজিটা ভিজিয়ে রাখতে হবে।
ব্যাগেতে আছে,
আলাদা করে জলে ভেজাবে না, ওই সুজির মধ্যেই ফেলে দেবে।
ভালো করে ফাটাতে হবে।
বলছি আস্তে হয়েছে।
ওই সুজি লাগবে, ওইখানে ব্যাগেতে আছে।
এই যে এরা না বেরুলা।
ময়দা ওখানেই আছে বাবা, ওইদিকে।
হ্যাঁ, ময়দা ওই ব্যাগেতেই সব আছে, ময়দা, আটা, ফরচুনের
মুটুকটা ঠিক মতো গাছের ফুলগুলো।
ঠিক আছে মা, পুজো করি, তারপর একদিন বুদ্ধি করে আরেকদিন
কি করবেন?
সুন্দর থাকে।
ক্যামেরাটা ক্যামেরা করে
এই, জামা একটা করে গোপালের সবসময় দিবি জামা, সব ভক্তরা জামা দিয়েছে না, সবাই সব গোপালকে দিবি।
আমি কটায় উঠেছি জানো? 4টে।
না, আমি বাড়িতে নাহলে বুঝবেন কি করে?
পুজোর জন্য বেরিয়েছি আমি কালকে।
অন্য কিছু তুলে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ
ও
বাবা, আমি কিন্তু কিচ্ছু নিতে পারিনি এদের জন্য।
মাইক দিলে তাহলে শুধু আমরা সেগুলো বারবার বিশ্লেষণ করি না, আমাদের অনেক জ্ঞানের চোখ কিন্তু খুলে যায়, আমরা সেগুলো করি না। এটা অনেকে বলছে কি যে অল্প, অনেকে বলে না অল্প বিদ্যাই ভালো। অনেকে ছোট্ট যখন ভগবানকে ডাকে না, আমি ভগবানকে পেয়েছি, আমি ভগবানকে পেয়েছি, আমি মাকে পেয়েছি, এই যখন চলে আসে না, ভগবানের পরীক্ষা নেই, দেখি তো কার উত্তর দেওয়া পরীক্ষা নিয়ে আর ও মন ছাড়াম করে নামিয়ে দেবে না তোমাকে। তাই আমি এইটুকু বলতে চাই যে এই যে আমি কোথাও বকে দিই এরকম করতে যে আমার কষ্ট পাই, কেউ কষ্ট পেল না তো, আঘাত পেল না তো আমার দ্বারা। তাই তুমি ভগবানকে ডাকছো সংসারের মধ্যে, কিন্তু তোমার মোহ কিন্তু অন্যদিকে আছে, সংসারের চাপ, যেটা বিশ্লেষণ করে আমি যেটা করে বুঝলাম না। যেমন আজকে সবার সামনে বলছি, দেখো আজকে সবাই দেখো, আজকে আমার স্বামী থেকে স্বামীকে দেখাবো, ভিডিও বানাবো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে বন্ধুরা। টাটা।